তো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো আজকের ভিডিও থাকবে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন, যেমন আর ওয়ান ফাইভ এর কিছু কালেকশন আছে, এসএফ এর কালেকশন আছে, ফোর বির কালেকশন আছে। আর কোন গাড়িটা লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের ঠিকানায়। যেমন আমাদের এই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আছে, একটু সামনে আসেন, R one five version three এটা আছে, পাবেন মাত্র অনলি তিন লক্ষ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি পাবেন। এবং জিএসএক্স আর পাবেন এবিএস ভার্সন দুই লক্ষ সত্তর হাজার টাকায়। এপাশে দেখেন এফজেডএস ভি টু আছে, F Z S V two double disc আছে, দশ বছরের নাম্বার করা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এবং এই পাশে দেখেন জিক্সার আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্কের, এবং ডাবল ডিস্কের এসএফ আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এবং রেড কালারটা পাবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটাও ডাবল ডিস্ক। এবং ব্ল্যাকটাও পাবেন এক লক্ষ পঞ্চাশ এবং এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকারও এসএফ আছে সিঙ্গেল ডিস্কের গাড়ি। যেমন এই পাশে ফোর বি আছে আমাদের কাছে, বেশ কয়েকটা ফোর বি আছে। যেমন ফোর বি এক লক্ষ তিরিশ হাজার টাকা এটা পাবেন, এক লক্ষ ষাট হাজার টাকা এক্স কানেক্ট ডাবল ডিস্ক পাবেন বাইশের, এবং এক লক্ষ আঠারো হাজার টাকা ফোর বি আছে ডাবল ডিস্ক, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এক্স কানেক্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক্স কানেক্ট ডাবল ডিস্ক, মাত্র চল্লিশ হাজার টাকাও স্কুটি আছে। ওই পাশে আমাদের কাছে বেশ কয়েকটা কালেকশন আছে, দেখেন আসেন দেখাই। যেমন ভার্সন থ্রি একুশের মডেল বিএস সিক্সটা পাবেন মাত্র তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এবং ইয়ামাহা এমটি ফিফটিন পাবেন তিন লক্ষ পঁচিশ হাজার টাকায়, জিএসএক্স এর একুশের মডেল এবিএস পাবেন তিন লক্ষ পঁচিশ হাজার টাকায়, এবং R one five version four আছে ইন্দোনেশিয়ান বাইশের মডেল পাবেন মাত্র অনলি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, রেড কালারটা পাবেন একুশের মডেল অনলি তিন লক্ষ ষাট হাজার টাকায়, এবং তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন এই ব্ল্যাক কালার এই গাড়িটা। এপাশে দেখেন আরো বিভিন্ন গাড়ি আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন এসএফ এর চার চারটা এসএফ আছে আমাদের কাছে, এবিএস নন এবিএস সবগুলোই আছে। যেমন এফআই এবিএস পাবেন তিন দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, এবং দুই লক্ষ বিশ হাজার টাকায় কার্বোরেটর পাবেন, এবং দুই লক্ষ আঠাশ হাজার টাকায় বাইশের মডেলের কার্বোরেটর পাবেন, এবং স্পেশাল এডিশন পাবেন মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। সো ভিউয়ার্স অবশ্যই এই গাড়িগুলো লাগলে আসবেন, একটু পিছনে আসেন, আর অনেক গাড়ি আছে দেখায় দিই এক নজরে। এ পাশে আসেন একটু দেখায় দিই গাড়িগুলা। যেমন অনেকে বাজেট কম, আমরা একটু কম প্রাইসে গাড়ি খুঁজতেছেন, তারা আমাদের কাছে আসতে পারেন। যেমন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় উনিশের মডেলের ফ্যাশন এক্স প্রো, মাত্র পঞ্চাশ হাজার টাকা টিভিএস মেট্রো, এবং আছে মাত্র সত্তর হাজার টাকা স্ট্রাইকার দশ বছরের নাম্বার করা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হোন্ডা সিবি শাহিন আছে, মাত্র আশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, এবং সেলুটো পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, এবং এক লাখ টাকায় আছে কি বলে এটা ইগনিটর আছে টেকনো এডিশনের। এই পাশে দেখেন পালসারের বেশ কয়েকটা কালেকশন আছে। পালসার একদম কম প্রাইসে যদি কারো গাড়ি লাগে, যেমন মাত্র সত্তর হাজার টাকায় দশ বছরের নাম্বার করা এই পালসারটা পাবেন, এবং মাত্র আশি হাজার টাকায় এই পালসারটা পাবেন, এটা দশ বছরের নাম্বার করা, এবং ডাবল ডিস্ক পাবেন এক লক্ষ বিশ হাজার টাকায়, এবং এক লক্ষ পঁচিশ হাজার টাকাও ডাবল ডিস্ক আছে, এবং এক লক্ষ পনেরো হাজার টাকাও ডাবল ডিস্ক আছে। সো ভিউয়ার্স অবশ্যই এই গাড়িগুলো লাগলে আসবেন ইনশাআল্লাহ আমাদের ঠিকানায়। ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান, বা মিরপুর চোদ্দ নম্বর মোড়ে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারগুলো যোগাযোগ করবেন। অবশ্যই এই গাড়ি দেখতে পাচ্ছেন অনেক গাড়ি আছে আমাদের কাছে, ভিতরে অনেক গাড়ি আছে, ওগুলো দেখতে পারেন। আসেন ভিতরে আসেন, ভিতরে আসেন, এই পাশে দেখান।
যেমন আমাদের কাছে আছে এই যে Pulsar N S double disc, N S double disc এক লক্ষ পঁচিশ হাজার টাকা পাবেন। যেমন অ্যাপাচি আরটিআর রেসিং এডিশনটা পাবেন এক লক্ষ বিশ হাজার টাকায়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় হোন্ডা হর্নেট ডাবল ডিস্ক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা এক্স কানেক্ট। তো এই গাড়িগুলো যেমন আর একটা আছে ফোর বি এই পাশে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, বিশের মডেলের ফোর বি। তো এই গাড়িগুলো লাগলে অবশ্যই আসবেন, ঠিকানা তো বলে দিচ্ছি। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।